আপনি কি কখনো কিন ব্রিজ থেকে সুরমা নদীর সৌন্দর্য উপভোগ করেছেন? sylhet ইতিহাসের সাক্ষী হল ঐতিহাসিক কিন ব্রিজ। সুরমা নদীর বুকে দাঁড়িয়ে থাকা এই লাল রঙের ব্রিজ শুধু একটি স্থাপনা নয়, এটি সিলেটের ইতিহাস ও সংস্কৃতির প্রতীক। ১৯৩৬ সালে নির্মিত ব্রিটিশ আমলের এই ব্রিজ মুক্তিযুদ্ধের স্মৃতি বহন করছে। কিন ব্রিজ sylhet শহরের কেন্দ্রে সুরমা নদীর ওপর অবস্থিত একটি ঐতিহাসিক লোহার সেতু। এটি ১৯৩৬ সালে ব্রিটিশ শাসনামলে নির্মিত হয়েছিল। তৎকালীন আসামের গভর্নর মাইকেল কিনের নামে এই ব্রিজটির নামকরণ করা হয়। ব্রিজটি লাল রঙের এবং এটি সিলেটের অন্যতম প্রাচীন স্থাপত্য নিদর্শন হিসাবে পরিচিত। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী ব্রিজটি ধ্বংস করার জন্য চেষ্টা চালিয়েছিল। এটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়নি। পরবর্তীতে এটি মেরামত করা হয় এবং এখনও এটি sylhet শহরের গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম ও পর্যটন কেন্দ্র হিসাবে পরিচিত। কিন ব্রিজ থেকে সুরমা নদীর সৌন্দর্য উপভোগ করা যায় এবং এটি সিলেটের সাংস্কৃতিক ও ঐতিহাসিক অন্যতম প্রতীক। আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।